আল্লাহ যদি আপনার নসিবে না রাখে, আপনি কিন্তু সেটা কখনোই পাবেন না। আমি এত এত শপিং করলাম, কিন্তু যে কারণে করেছি সেটাই আমার হলো না। সব কিছুই শেয়ার করব সবার সাথে, ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পারবেন। আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম শপিং করতে, মামুনির সাথে গিয়েছিলাম, আম্মু নানু সবাই গিয়েছিল। আমি এই শাড়িটাই দেখি আর এই শাড়িটাই আমার পছন্দ হয়ে যায়। আমার হাজব্যান্ড বলেছে বাজেট কোনো ম্যাটার না, তোমার যা ভালো লাগে তুমি তাই নিবা। আসলে আমি এত এত শপিং করলাম, আমাদের ট্যুরে যাওয়ার কথা ছিল আর আমার হাজব্যান্ডের স্কুলের একটা প্রোগ্রাম ছিল, তো এই জন্যই আমি এত সব কিছু শপিং করেছি। আনফর্চুনেটলি তার ছুটি হয়নি, সব কিছুই ক্যান্সেল হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড খুব আশা করেছিল যাবে, তাদের স্কুলের একটা প্রোগ্রাম। তো যাই হোক, ভাগ্যে না থাকলে আল্লাহ যা কিছু করেন ভেবে চিন্তেই করেন। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। আমার পায়ের সাইজের কোনো জুতাই পাচ্ছিলাম না, আমার পাটা অনেক হেলদি, এর জন্য মানে আমি কোনো সাইজের জুতা পাচ্ছিলাম না। ফাইনালি এই জুতাটা নিয়ে নিলাম। ঈদের সময় আমি আর মার্কেট করব না, যেহেতু আমি এখনই অনেক কিছু কিনে নিলাম। আমি একটু অপচয় কম করতে ভালোবাসি। আর আমরা ঘুরতে ঘুরতে, যেহেতু আমার ছোট ভাই বোন গিয়েছিল, ওরা পপকর্ন খাচ্ছে। এই যে দেখেন আমার বিউটিফুল মামুনি, কেউ বলেই না যে উনি আমার মামি, সবাই বলে যে আমার ছোট বোন। মামুনির ফিটনেসটা অনেক ভালো, মামুনি অনেক ফিট। I wish আমি যদি এমন হতে পারতাম। আমি যেহেতু মেকআপ করি না, একদমই না, তো আমার যেটা না হলেই না, আমি মানে একটা লিপস্টিক আর হচ্ছে মাস্কারা, লিপ লাইনার এগুলোই ইউজ করি। তোমরা তো জানো ইংলট হচ্ছে একটা ভালো ব্র্যান্ড। তো আমি এখান থেকে হচ্ছে একটা ফেস পাউডার আর লুজ পাউডার নিয়েছিলাম। এই দুইটার প্রাইস ছিল 6000 টাকা, বাট আমি 3000 টাকা দিয়ে নিয়েছি, 50% ডিসকাউন্ট চলছে ওদের। আমি এর আগে কখনো ফেস পাউডার লাগাইনি মুখে, আমি কখনোই, আমি স্নো ছাড়া কিছুই লাগাই না মুখে, আর ফাউন্ডেশন এগুলো তো দূরের কথা। ফর the first time আমি ফেস পাউডার কিনলাম, এখন মুখে লাগিয়ে দেখব যে কেমন লাগে। আমার স্কিনটা এমনিতেই অনেক ভালো, ফেস পাউডার নিলে আমার কাছে মনে হয় মুখটা আরো কালো হয়ে যায়, বাট এই ফেস পাউডারটা একটু দামি হলেও অনেক ভালো। আর নিয়েছিলাম এই ব্যাগটা, আর কয়েকটা থ্রি পিস নিয়েছি, ওগুলোর ক্লিপস নেওয়া হয়নি। আল্লাহ সবাইকে ভালো রাখুন এই কামনায়। আল্লাহ হাফিজ।